তো আমি কোনো সময় ভাবছি না এরকম যে ওভারটেক করার পরে এরকম ডায়না ডিস্ট্রিক্ট যাইব একটা, এরকম আমি ভাবছিও না। কিন্তু আল্লাহর রহমত, আল্লাহ বিপদ থাকি বাঁচাইছইন, ইনশাল্লাহ বড় বিপদ থাকি বাঁচছি, আল্লাহর দরবারে শুক্রিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর, সকল ভালা আছইন নি? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে ফার্স্ট রমজান চলের, আমরা বারইছি একটু ফাঁকানিত, আড্ডা ফাঁকাইমু, ঘুরমু। অনেক দিন ধইরা বারইছি না, চক্কর মারছি না বাইক লইয়া। রোজা মাসো বারনিটা কম অইছে, আর রোজা মাসো কমও বারই, কারণ রোজা মাইয়া দিন বেশি চায় চক্কর না মারাটুকু বেটার। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। আজকে শেরপুর বালা একটা জাম আছে, মনে করো গাড়ির লাগি কিতা করা যার না, আগুয়ানিও যার না, কল্লামানিও যার না, ওরকম একটা অবস্থা শেরপুর। ভাই, কেমনে দিস রে ভাই, ইয়া কি একটা অবস্থা। চায় হবায় আর আয় হবায়, ইটা কিরকম? গাড়ি ঘোড়া আক্কর খেয়াল করে আইতো না নি? কিছু করার নাই, আমরা বাঙালি তো, আমরা চাইমু ডাইনেদি যাইমু বাউয়েদি, ওটাই স্বাভাবিক। তো আমি চাইমু যে ও বাসটারে ওভারটেক কইরা দেওয়ার লাগি। এখানে এই বাসর করে দিয়ে থাকা মাত্র তোমার ধুলা বালু, তারপর যা গুড়া আছে সব দিলা একবারে চউখে মুখে সকলতা। আল্লাহ বড় বিপদ থাকি বাঁচাইছইন। কিন্তু ই যে রাস্তা, ও যে ডায়নার লগে আমি মুখামুখি অইলাম, কিন্তু ব্রেক মারছি, স্টিয়ারিংয়ে বাবলিং করছে। বাবলিং করারও কারণ আছে, কারণ যে রাস্তা, রাস্তা তো বেশি মিল, আর ব্রেক মারলে ফিসকি যায়। আর এটা তো হাইওয়ে রাস্তা অইলেও কিতা অইবো, কিন্তু রাস্তার কোনো কাম অর না, অইছে না বা অরও না। এটা হাইওয়ে রোড করি বুঝা যায় না, গ্রামর রোড এর থাকি বালা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবা। ধন্যবাদ।